দুদক তো আমাকে ট্রান্সফার করেছিল, আমার বিপক্ষে একটি মামলাও ছিল, যে মামলা করেছিল দুদক আমার কাছে।
তোমার কি কোনো নোটিশ দিছিল?
আমাকে নোটিশ দিয়েছিল ওখানে উপপরিচালক আলী আকবর সাহেব, উনি আমাকে নোটিশ দিয়েছিল এবং এই নোটিশের আমার আয় বহির্ভূত সম্পদ রয়েছে এরকম একটা অভিযোগের প্রেক্ষিতে ওরা তদন্তের জন্য তারা আমাকে নোটিশ দিয়েছিল।
কিসের জন্য?
অতঃপর আমি স্যার এই বিষয়ে আমি তাকে বললাম যে আপনার এই মামলার পরবর্তী করণীয়। উনি বলল যে হ্যাঁ, এটা আপনার তদন্ত চলবে। কিন্তু আমি স্যারের কাছে খুব ভালো সাড়া পাচ্ছিলাম না বা আমার বিষয়ে সহযোগিতা মনে হচ্ছিল না বিধায় আমি আবু বকর সিদ্দিক সাহেব উনার নাম্বারটা আমি সংগ্রহ করি সমীর উদ্দিন নামক একজনের মাধ্যমে। তো ওনার সাথে কথা বলে উনি আমাকে তার বাসায়, বাড্ডায় তার বাসায় দেখা করার জন্য বলে। তার নিজের বাসায় যাওয়ার পরে তার সেখানে তার একজন পরিচিত ছিল যে আমার এলাকায়, আমার যে এরিয়ায় আব্দুল সালাম সাহেব, উনি আমার এলাকায় থাকতো, তার সাথেই আমি তার বাসায় যাই।
কার সাথে নিয়ে, কার সাথে গেছে?
যাওয়ার পরে সে আমার এই সমস্ত অভিযোগ সমস্ত সে জানতো এবং আমার কাছে আবার শোনার পরে তিনি আমাকে জানালেন যে এটা উত্তরণের উপায় হলো একটাই আছে, সেটা হলো আইও চেঞ্জ করতে হবে, ইনভেস্টিগেশন অফিসার চেঞ্জ করতে হবে। তো উনি এই জন্য আমার কাছে 30 লক্ষ টাকা দাবি করলেন যে 30 লক্ষ টাকা দিলেই শুধুমাত্র এই আইও চেঞ্জ করে এটা থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব। তাকে স্যার আমি, সে ফোনে কথা বলতো না, আমি যখন তাকে বলতাম যে স্যার এরকম আমি ফোন করতাম, উনি বলতো যে বাসায় চলে আসেন এতটার সময়, শুধু আমাকে টাইম সেটিংটা দিয়ে দিত যে বাসায় চলে আসেন এত 9টা বা 10টায়।
মোবাইলে কথা বলতো না হোয়াটসঅ্যাপে?
মোবাইলে, সরাসরি মোবাইলে কথা হতো। উনি শুধু এই দুটা কথাই উনি আমাকে বলে নিয়েছে যে মোবাইলের ফোনে কোনো ধরনের কথা বলা যাবে না, শুধুমাত্র যে কখন আসতে হবে, কোথায় আসতে হবে, এইটুকু বিষয় ছাড়া আর কোনো কথা হবে না। উনি আমাকে জানালেন যে বাসার সময় 10টার সময়, রাত 10টার সময় চলে আসেন। আমি যখন ওখানে গেলাম, যাওয়ার পরে উনি আগেই চেক করে নিতেন যে আমার কাছে কোনো মোবাইল ফোন টোন আছে কিনা, সেগুলি পাশে রাখার পরে উনি কথা শুরু করতেন এবং উনি আমার কাছে বললেন যে তাহলে আপনি এই টাকাটা ডলারে কনভার্ট করে উনি একটা কাগজে দিয়ে দিলেন যে অমুক একটা ইয়াতে এজেন্টের কাছে যাওয়ার জন্য। তখন 30 লক্ষ টাকা ডলার কনভার্ট করে জাস্ট এরকম একটা ছোট একটা বান্ডেল হলো।
মানে ডলার করার কারণটা কি?
তো আমি তার রুমে গেলাম, রুমে যেয়ে তাকে তিনি কথা বলে আমি তার হাতে সেই খামটা আমি দিলাম। তো উনি আমাকে দেখালেন যে হ্যাঁ, আইও চেঞ্জের যে কাজটা সেটা ফাইল অনুমোদন হয়ে গেছে, এখন আপনাকে চিঠি দিয়ে এই আইও চেঞ্জের কাজটা করে দেওয়া হবে চিঠিটাতে। তো পরবর্তীতে চিঠি যখন ইস্যু হয়, এর পরবর্তীতে যে নতুন গোলাম মাওলা, তিনি বিভিন্ন সময় আমাকে তথ্য যে গোলাম মাওলা
নতুন আয় হলো কি? উপর
তখন সে সহকারী পরিচালক ছিল, পরবর্তীতে সে প্রমোশন পেয়ে উপপরিচালক পদে পদোন্নতি ইয়ে করে। তো সে গোলাম মাওলা সাহেব আমার কাছে বিভিন্ন সময় তথ্য চেয়ে তার আমার কাছে ডাকতো এবং এই তথ্য সিদ্ধেশ্বরী তার বাসার কাছে আমি তাকে সেখানে সিদ্ধেশ্বরীতে গিয়ে তার বাসার কাছাকাছি যে ফোন দিলে পরে সে নিচে নেমে আসতো এবং নেমে আসে আমাকে সাথে নিয়ে একটি চায়ের দোকানে চা খাওয়ার পরে রাস্তায় হাঁটাহাঁটি করার সময় বিভিন্ন কাগজপত্রও নিয়ে নিত এবং ওনার যে দাবিকৃত বিভিন্ন সময় উনি আমার কাছে টাকা নিয়েছে 5 লক্ষ 10 লক্ষ 4 লক্ষ, 3 লক্ষ এইভাবে।
কোন জায়গাটা একটু?
স্যার পরবর্তীতে সে আমার নামে একদম সুন্দর করে রিপোর্ট দিয়েছে যে তার কোনো অভিযোগ প্রমাণিত হয়নি কাগজপত্র দিয়ে। এটা সেই রিপোর্টটা যখন সাবমিট হয় সেদিনও সে আমার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে। নেওয়ার পরে এটা গোলাম মাওলা নিয়েছে।
এটা কে নিয়েছে?
আর এটা ছাড়াও উনি গোলাম মাওলা সবসময় যে আমাকে কথা বলতো যে আপনি এই সমস্ত কিছুর জন্যই আবু বকর সিদ্দিক সাহেবের সাথে যোগাযোগ রাখতে হবে, এবং উনি আমার সাথে দেখা করার আগেও আবু বকর সিদ্দিক সাহেবের সাথে আগে কথা বলে নিতেন। প্রত্যেকটা বিষয় আবু বকর সিদ্দিক সাহেবের নলেজে থাকতো। যাওয়ার আগে আমাকে আলী আকবর সাহেবই আমাকে বলে দিত যে আপনি এত টাকা ওনাকে দিবেন, এত টাকা আপনি এখানে রেখে, আবু বকর বলে দিত যে এত টাকা ওখানে দিবেন, এত টাকা আপনি এখানে দিবেন।
আবু বকর বলে দিত।